নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া কবিতাকে আবৃত্তি করে শোনাচ্ছি মনে নেই আজ সহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের নাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ ধারে না যে কতকটা যে তাদের ভবের গতিক সবার কারণ নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক খড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনে আজ সহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের নাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এদের সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকে রন্দরিতে মুহুর থেকে পাঁচুর গুলো উঠলো কেটে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা যে করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনে তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের রং সহজে তোমার মতে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানা টানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীলে থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার যে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম মুশ্রু সাগর তাহারে বা তেও দেখি বিশ্বভুবন মৌস্ত ডাগর ভালো মন্দ যাহাই আসু সত্যের নহজে নিজের ছায় মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই করুন মানুষ। দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেঁদে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া মুনির সঙ্গে একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি চালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো মনেরই তাই কহজে। যে ভালো বন্ধু যাহাই আসুক সত্যের নাও সবচেয়ে নমস্কার